অর্থ সম্পাদক ফাতেমা আক্তার ঝুমা, সঙ্গীত শিল্পী। আমি ডক্টর মোহাম্মদ সিরাজুর রহমান, উপদেষ্টা, কৃষ্টিবন্ধন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি, এবং এখানে উপস্থিত আছেন কৃষ্টিবন্ধন কেন্দ্রীয় কমিটির সম্মানীয় সভাপতি ডক্টর সবুজ শামীম হাসান, সম্মানীয় সহসভাপতি জনাব সৈয়দ ইকতেদার আলী, এবং সেই সাথে যে কমিটির নাম আমি ঘোষণা করতে যাচ্ছি সেই কমিটির সভাপতি সহ বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন আমাদের সাথে যশোর জেলার কালচারাল অফিসার জনাব সিম্বা হায়দার। আমি এখন কৃষ্টিবন্ধন গাজীপুর জেলা শাখার নবগঠিত যে কমিটি, সেই কমিটির কর্মকর্তাদের নাম আমি একে একে ঘোষণা করছি। সভাপতি জনাব নুরি আলম চন্দন, নৃত্য পরিচালক। সহ-সভাপতি দোলা মজুমদার, সঙ্গীত শিল্পী এবং নৃত্য পরিচালক। সহ-সভাপতি মাহফুজুল ইসলাম, নৃত্য পরিচালক। সহ-সভাপতি রূপমণি শাহজাদি, নৃত্যশিল্পী। সাধারণ সম্পাদক জনাব তুফাইল আহমদ, নৃত্য পরিচালক। যুগ্ম সাধারণ সম্পাদক বাবুল হাসান টুটুল, যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ হোসেন, নৃত্য শিক্ষক। সহকারী সাধারণ সম্পাদক ওহিদুল ইসলাম বাবু, নৃত্যশিল্পী। অর্পিতা রায়, নৃত্যশিল্পী। সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন আল মামুন, নৃত্যশিল্পী। সহ সাংগঠনিক সম্পাদক জয় রহমান, সঙ্গীত শিল্পী। অর্থ সম্পাদক ফাতেমা আক্তার ঝুমা, সঙ্গীত শিল্পী। ইলা ইয়াসমিন সুবর্ণা, আবৃত্তি ও নৃত্যশিল্পী। এখন কার্যনির্বাহী সদস্য যারা, তাদের নাম আমি পড়ছি। বেবি আক্তার, নৃত্যশিল্পী। রাহামণি, নৃত্যশিল্পী। আয়শা আক্তার, নৃত্যশিল্পী। আতাহার মোল্লা, নৃত্যশিল্পী। আফসানা সেজুতি, নৃত্যশিল্পী। পায়েল, নৃত্যশিল্পী এবং তানভীর, নৃত্যশিল্পী। আমি শেষ করলাম গাজীপুর জেলা শাখা কৃষ্টিবন্ধন এর কমিটির কর্মকর্তাদের নাম। আমি এই নবগঠিত কমিটির সকল কর্মকর্তাকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি এবং অত্যন্ত খুশি আমি এই জন্য যে 100% শতভাগ শিল্পীদের নিয়ে গঠিত একটি জেলা কমিটি। আমার মনে হয় এটি একটি বিরল ঘটনা। আমি সত্যিকার অর্থে আনন্দিত এবং আপ্লুত যে এই কমিটি কৃষ্টিবন্ধনের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে অত্যন্ত চমৎকারভাবে বাস্তবায়ন করতে তারা সক্ষম হবে। আমি এই কমিটির অনেক অনেক শুভকামনা করছি। ধন্যবাদ।